আন্দোলনের চাপে শেষ পর্যন্ত এইচএসসি ও সমমানের সব স্থগিত পরীক্ষা বাতিল করা হয়েছে। হাজার হাজার ক্ষুব্ধ শিক্ষার্থী আজ সচিবালয় ঢুকে বিক্ষোভ শুরু করে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। বিক্ষোভ এতটাই তীব্র আকার ধারণ করে যে বাধ্য হয়ে শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষাগুলো বাতিল ঘোষণা দেয়। শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে অটোপাসের দাবি জানিয়ে আসছিল। তাদের দাবির মধ্যে ছিল ইতিমধ্যে যেসব বিষয় পরীক্ষা হয়েছে সেগুলোর ভিত্তিতে এবং স্থগিত বিষয়ের পরীক্ষা এইচএসসির সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে ম্যাপিং করে এইচএসসি ফলাফল প্রকাশ করা। অবশেষে তাদের দাবির কাছে নতি স্বীকার করতে হলো সরকারকে। এর আগে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। পরীক্ষা আবার শুরু করার চেষ্টা হলেও শিক্ষার্থীরা আন্দোলনে তাতে বাধা দেয়। এমন অবস্থায় আজকে এই চূড়ান্ত সিদ্ধান্ত। তবে কিভাবে ফলাফল দেওয়া হবে এই সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি, যা পরে জানানো হবে বললেন শিক্ষামন্ত্রী।